নম্বর কথা হচ্ছে ক্ষমতায় দীর্ঘায়িত, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা অন্যের বাড়ির জায়গা জমি, ফসলি জমি, এমনকি দোকানপাট, মাছের ঘের কিংবা এইরকম বিল্ডিং বাড়ি নিজেদের মুস্তান দিয়া, নিজের দলীয় লোকদেরকে দিয়া, প্রশাসক দিয়া তারা দখলদারিত্ব করে সব কিছু নিজের বানাইয়া থাকার, বানিয়ে নেওয়ার জন্য কাজ করে। সব জায়গা তাদের, অন্য কারো কিছু নাই, এই একটা চিন্তা তারা করে। দ্বিতীয় হচ্ছে বিরোধী দলের লোক, বিরোধী মতের লোকদেরকে তারা দেশে থাকতে দেয় না। সেটা মামলা করে হোক, গুম করে হোক, জেলে পুরে হোক, কিংবা নাগরিকত্ব ক্যান্সেল করে, অথবা দেশের মধ্যে রাখলেও এমন জায়গায় আটকাইয়া রাখে কোনো দিন যেন তারা দুনিয়ার সূর্যের আলো এবং বাতাসের মুখ দেখতে পারে না, আয়না ঘর বানায়। আর তৃতীয় কাজ করে, যখনই কোনো অপকর্ম করে ফেলে যেটা জাতির জন্য ক্ষতি, দেশের জন্য বড় ক্ষতির কারণ হয়, তখন সেই দায়ভার তারা নিতে চায় না, সব দোষ দেয় বিরোধী দলের উপরে, আর ভালো কিছু হইলে সব নিজের দলের প্রশংসা। এবারে আসি, আল্লাহ কোরআনের এই জায়গা কথায় বলছেন, সূরার নাম বলছিলাম সূরা ইব্রাহিম, নোট করেন, কাজে লাগবে। وقال الذين كفروا لرسلهم لنخرجنكم। জাতির মধ্যে যখন কোন সত্যপন্থী উপস্থিত হতো, রসুল উপস্থিত হতো, তদানীন্তন স্বৈর শাসক বলতো, আমাদের তোমার তোমাদেরকে দেশ থেকে বের করে দেব। মিন আরদিনা, এই জমিন হলো আমাদের, আমাদের জমিনে কোনোদিন তোমাদের ঠাঁই দেব না। তাহলে এক নম্বর কাজ হচ্ছে দেশ থেকে পাঠিয়ে দেয়া, দেশের ভিতর থাকতে না দেয়া। আমাদেরকেও দেশের ভিতর থাকতে অনেক কষ্ট হয়েছে। কিভাবে জানেন? আজকে জেলা আমির বললেন এবং থানা আমির দুইজনে বললেন যে ভাই বাড়িতে তো ঘুমাইতে পারতাম না, তাই এইরকম আমরা তিন চারজন মিলে বলতাম যে আজকে ঘুমাবো ওই যে নদীর পারে, এই জন্য পাতলা কাতার বালিশ নিয়ে চলে যেতাম আর আপনার ওয়াজ এইগুলো শুনতে থাকতাম আর রাত কাটাইয়া দিতাম আল্লাহ বিল্লাহ কইরা, কি আর করব। এরকম অবস্থা হয়েছিল কিনা? আসেন কথাগুলো মনে করিয়ে দেই শুধু।
লানুখরিজান্নাকুম, তোমাদেরকে বের করে দেব, দেশে থাকতে দেব না। মিন আরদিনা, এটা আমাদের জমিন, আমার বাপদাদার জমিন, এখানে অন্য কারো আশ্রয়স্থল হবে না। আও লাতাউদ্দুন্না ফি মিল্লাতিনা, আর তৃতীয় হলো আমরা যে আকাম কুকাম করেছি, দুর্নীতি করেছি, আমরা যে অবৈধ নির্বাচন করেছি, এইগুলো যদি আমাদেরকে দিয়ে দাও যে হ্যাঁ তোমরা ভালো কাজই করছো, রাতের ভোট দিনে দিছো, দিনের ভোট রাতে দিয়েছো, মরা মানুষেও ভোট দিয়ে চইলা গেছে, আগেই বাক্স ভইরা রাখছো, এইগুলো সব জায়েজ কাজ করেছো, অথবা তোমরা যে দুর্নীতি করো এগুলো ঠিক আছে, এই কথা যদি তোমরা দাও, স্বীকৃতি দাও, তাহলেই কেবল তোমাদেরকে দেশে থাকতে দেবো, আর না হলে বারোটা বাজাবো। বিরোধী দলের উপর যত অত্যাচার, মূল কারণ হলো অবৈধ কাজকে স্বীকৃতি না দেওয়া, ঠিক কিনা বলে? জামাত ইসলামী তার যতটুকু শক্তি আছে আপনাদেরকে সাথে নিয়ে, দেশের মানুষকে সাথে নিয়ে, সত্যপন্থী তাওহীদপন্থীদেরকে সাথে নিয়ে এই নির্যাতনের সতেরোটা বছরও এই অন্যায় কাজের প্রতিবাদ করেই গেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে এই হলো তিনটা কাজ তাদের। আরদিনা আমাদের, এটা আমাদের জমিন, তোমাদের না। দেখুন, এই বিগত বছরগুলোতে স্বাধীনতার অনেক পরেও যাদের জন্ম, তাদেরকেও বলা হয়েছিল রাজাকার, ঠিক কিনা বলেন? তাদেরকে বলা হয়েছে পাকিস্তানের দালাল। আপনারা কি ভুলে গেছেন? যদি বেনমাজিও হয় ছেলেটা, হিন্দুও হয়, যদি তার প্রতিবাদ করেছে কোনো অন্যায়ের, সাথে সাথে সে হয়ে গেছে পাকিস্তানের দালাল। আমার কথা কি ভুল আছে? এবারে আসে, আঠারোটা বছর নির্যাতন করলেন, অত্যাচার শৈল বাংলার মানুষেরা, আলেম ওলামা, দিনদার, পরহেজগার, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র সমাজ, কই কেউ তো পাকিস্তানে পালাইয়া যায়নি। গিয়েছে কেউ? যায় নাই। পাকিস্তানের দালাল হলে কোথায় পালাইতো? পাকিস্তানে পালাতো। কিন্তু কেউ যেহেতু যায় নাই, তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, কিন্তু ভারতের দালাল আছে যে, তার প্রমাণ হলো এই, মাত্র ছাত্রদের আন্দোলন করলো, সাড়ে তিনশো এমপি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমনকি সচিব এবং দালাল মিডিয়া, সেখান থেকে নিয়ে শত শত দালালি যারা করেছে, দেশের টাকা যারা পাচার করেছে, মানুষ হত্যা করেছে, তারা সব গিয়ে কেন ভারতে পালাইলো? এর মানে হচ্ছে তোমরাই মূলত বাংলাদেশে বাস করেছো, ভারতের দালাল। আমরা তো পাকিস্তান যাই নাই। আল্লামা সাইদি সাহেব শহীদ নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। তিনি বলেছিলেন যে গাছের গোড়া ধরে তৌহিদি জনতা নাড়া দিবে, দিল্লি মামা বাড়ি গিয়ে পড়বা। সেটাই হলো, ঠিক না বলেন? তাহলে বোঝা যায় বাংলাদেশে কোনো পাকিস্তানের দালাল নাই। দালাল আছে কোন রাষ্ট্রের? ভারতের। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, শোনো, তাহলে ফেরাউনের ছয় দফা কাজ শেষ। এক নম্বর হলো প্রচন্ড ক্ষমতা, অহংকারী, অবৈধ ক্ষমতা দখল, জোর করে দীর্ঘ ক্ষমতায় থাকা। পেয়ে গেলাম সূরা কসাসের উনচল্লিশ নম্বর আয়াত। দ্বিতীয়বারে পাইলাম সূরা ইব্রাহিমের মধ্যে সর্বত্র দখলদারি, টাকা পয়সা যা আছে সব আমাদের, ব্যাংক দখল, ব্যাংক লুট, হাসপাতাল লুট, দোকান লুট, শেয়ার মার্কেট লুট, এর মানে সব দখলদারিত্ব তাদের। এমনকি তাদের বিচার পর্যন্ত করার সাহস এই দেশের পতিত দুর্বল স্বৈরশাসক দেখানোর ন্যূনতম চিন্তাও করতে পারে না। সবচেয়ে বড় লুটেরার নাম হচ্ছে দরবেশ। ছত্রিশ হাজার কোটি টাকা লুট করলো। সে মনে করে এগুলো আর বাপদাদার, ঠিক না বলেন? আর চান্দাবাজি কইরা বোনের পায়ের কাছে উৎসর্গ করেছে। কত হাজার কোটি টাকা বলছি? এই কথা বলেন, ছত্রিশ হাজার কোটি টাকা। এক মনে আমি আসমান থেকে কথা বলতেছি নাকি?